This is the starting of our dream. আমি এই ড্রিম লোগোটা যারা করেছেন তাদের মাঝে অনবদ্য হচ্ছেন আমাদের সবচেয়ে প্রমিনেন্ট আমাদের এখানে আর্কিটেক্ট যারা আছেন, ওনার মাঝে মাসুদুর রহমান খান, আমাদের দিদারুল আলম দীপু এবং সেই সাথে আরও একজন, ওনাদের তিনজনের অক্লান্ত পরিশ্রমে এই লোগোটা দাঁড়িয়েছে। লোগোটার ব্যাকগ্রাউন্ডটা আমি একটু ব্রিফ করতে চাই, একটু দাঁড়ান। লোগোটার শুরুতেই আমাদের প্রতিটা জেলা স্কুলের লোগো এক এক করে এখানে এসছে। আপনারা জানেন যে এই ঐতিহ্যের স্মারক শুরু হয় 1832 সাল থেকে। 1832-এ রংপুর জেলা স্কুলের মাধ্যমে শুরু হয়ে প্রতিটা জেলা স্কুল এখানে দাঁড়ায়। এই প্রতিটা জেলা স্কুলে এক একটা শক্ত পিরামিড, এই পিরামিডগুলিকে একীভূত করে আনা হয়েছে একটা বান্ডেলের মাঝে, এবং এই বান্ডেলটার লেফট সাইডে জেড এবং রাইট সাইডে এস দিয়ে জেলা স্কুল নামে একটা বাকেটের মধ্যে দাঁড় করানো হয়েছে, যার উপরে ক্লাব লেখাটা চলে এসছে। This is the ক্লাব জিলা স্কুলের logo. Please give a good applause. আমি welcome জানাচ্ছি এই ক্লাব জিলা স্কুল যে কান্ডারিদের মাধ্যমে এগিয়ে যাচ্ছে সে প্রত্যেক ইসি মেম্বারকে আমি স্টেজে আমন্ত্রণ জানাচ্ছি। Please welcome all the EC members on the stage.
Please come on. জেলা স্কুল যত বড় সে তুলনায় ইসি কমিটি তত বড় না। মাত্র 16 জন মেম্বারে আমাদের এই ইসি কমিটিটা তৈরি হয়েছে। এই কমিটিতে আমরা এভাবেই আমরা নিজেরা সিলেক্টেড করেছি, তাদের মাঝ থেকেই সিলেক্ট করে আমরা এই 16 জনকে নির্ধারণ করেছি, যার নেতৃত্বে আছেন আমাদের Masudur Rahman Khan as president and rest of all others the director. আমি রিকোয়েস্ট করব অল the ডিরেক্টরসকে তারা নিজের মুখে নিজেদের একটু পরিচয় দিয়ে দেওয়ার জন্য, স্টার্টিং ফ্রম here.
আমি মোহাম্মদ দিদারুল ইসলাম ভূঁইয়া, প্রিন্সিপাল আর্কিটেক্ট। আমাদের একটা প্রতিষ্ঠান আছে ফর্ম 3 আর্কিটেক্টস। তো আমি এখানে অ্যাসেট এবং ডেভেলপমেন্ট এটার ডিরেক্টর হিসেবে আছি। আমি 98 ব্যাচ, ময়মনসিংহ জেলা স্কুল।
আসসালামু আলাইকুম, আমি আশফাক খলিল দীপু, নোয়াখালী জেলা স্কুল, 1988 ব্যাচ, বিজনেস করছি। Thank you.
Good evening, all Jila School boys. Welcome here. আমি মনোয়ার শিকদার মান্নি, ফরিদপুর জেলা স্কুল, 1987, 1987 ব্যাচে। আমি রবি এক্সিয়াটা গ্রুপে আছি। Thank you.
Good evening, আমি মোহাম্মদ আরিফুর রহমান চৌধুরী রাসেল। আমি ময়মনসিংহ জেলা স্কুল 1995 ব্যাচ, বর্তমানে ক্লাব জিলা স্কুল ইসি মেম্বার হিসেবে আছি, ডিরেক্টর স্পোর্টস অ্যান্ড গেমস। আমি ময়মনসিংহ জেলা স্কুলের সারা জাগানো এমজেডএস এক্সপিরিয়েন্স স্পোর্টস ক্লাবের প্রতিষ্ঠাকালীন জেনারেল সেক্রেটারি হিসেবে আছি। ধন্যবাদ।
গুড ইভিনিং, আমি অজিত সাহা, কুমিল্লা জেলা স্কুল 1989 বেস। আপনারা হয়তো শিল্পী আসিফ আকবরের নাম শুনছেন, আমাদের লিজেন্ড, আমার ছোটবেলার বন্ধু, একই কুমিল্লা জেলা স্কুল 89 বেস।
আমি ব্যারিস্টার ওমর ফারুক, আমি একদমই আগাগোড়া একজন লয়ার, আর নোয়াখালী জেলা স্কুলের 85 ব্যাচ।
আমি মাসুদুর রহমান খান, 79 বিখ্যাত 79 ব্যাচ, ময়মনসিংহ জেলা স্কুল।
আমি মোহাম্মদ জাকির হোসেন বাবলু, ময়মনসিংহ জেলা স্কুল 81 ব্যাচ।
আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, নোয়াখালী জেলা স্কুল 83 ব্যাচ।
আমি BM Zahid Hossain Maruf, 2003 batch, Jessore জেলা স্কুল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ রানা, আমি 2003 ব্যাচ, জামালপুর জেলা স্কুল, আর আমি ইউনাইটেড গ্রুপে আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান তমাল, পাবনা জেলা স্কুল, 93 ব্যাচ।
গুড ইভিনিং, আমি মোহাম্মদ শামসুর রহমান শিবলি, ময়মনসিংহ জেলা স্কুল 79 ব্যাচ। Thank you.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিব রশিদ অ্যাটম, পাবনা জেলা স্কুল 85 ব্যাচ।
Thank you. আমি মাতুজ আলী কাদরি, 92 ব্যাচ, পাবনা জেলা school.
Thank you so much.
No need for grand, simple joy.
Just us and sand. Sunset colors painted the sky. Hand in hand, we watched the fly. Promises made, dreams so high, life's little wins, so sweet and nice.
91 ব্যাচের ছাত্র। এটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় পরিচয়। আমি লিভ করার আগে আমি আমাদের একজন মেম্বার্স গেস্ট, যিনি প্রথিতযশা একজন আর্কিটেক্ট, বুয়েট থেকে পাশ করে এখন ডুয়েটে লেকচারার হিসেবে কাজ করছেন, উনি আজকে আমাদের এই প্রোগ্রামটা সঞ্চালনার দায়িত্ব নেবেন। আমি জানি কোনো সঞ্চালকের জন্য করতালি হয় না, but please for members guest give a big hand. Sunila Binte Hasan, welcome here, please continue.
ধন্যবাদ শরীফ ভাইকে আমাকে এত বড় একটা মঞ্চ সঞ্চালনার জন্য সুযোগ করে দেয়, এটা একটা অনেক বড় সুযোগ আমার জন্য। তো অনুষ্ঠানে এই অংশটা আসলে আমি কথা বলে বাড়াবো না, এই অংশটা আসলে আমাদের অনেক অনুপ্রেরণার একটা জায়গা। আমাদের আজকের এই মিলন মেলায় আমাদের মাঝে উপস্থিত আছেন এমন কিছু মানুষ যাদের দেখলেই আমাদের হৃদয়ে একটা শ্রদ্ধার জায়গা তৈরি হয়, যারা আমাদের অভিভাবক, পথপ্রদর্শক এবং এই সংগঠনের একজন মূল্যবান সদস্য। তাদের অভিজ্ঞতা, প্রজ্ঞা এবং ভালোবাসার ছায়াতেই আজ আমরা একত্রিত হতে পেরেছি।
স্কুল ক্লাবের সকল সদস্য এবং উপস্থিত অন্যান্য যারা অতিথিবৃন্দ আছেন, শুভ সন্ধ্যা। একটা রেয়ার অকেশন এবং আমি সবার আগে সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই যারা এটা কনসিভ করেছিলেন এবং এই ক্লাবটা সংগঠিত করেছেন। আমাদের জেলা স্কুলের ইতিহাস তো শত বছরের পুরানো, বাংলাদেশের ঐতিহ্যের সাথে বা এই অঞ্চলের ঐতিহ্যের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনারা তো অন্য ক্লাব দেখেছেন, ক্যাডেট কলেজ ক্লাব, আরও অনেক আছে।
জিলা স্কুলের একটা বিশেষ ঐতিহ্য আছে, এর একটা পাস্ট আছে, এর একটা ইতিহাস আছে এবং জিলা স্কুলের ছাত্ররাই পরবর্তীকালে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে তারা দেশকে, জাতিকে তারা নেতৃত্ব দিয়েছে।
আমি ময়মনসিংহ জেলা স্কুলের ইকবাল হোসেন, 1966 ব্যাচ। সবার আগে উদ্যোগ নেন 1966 সনে। রাইফেল স্কুলের প্রিন্সিপাল ছিলেন মুনির ভাই, উনি ময়মনসিংহ জেলা স্কুলের 64 ব্যাচ আর 63 ব্যাচ। তো উনি এখন নাই। তো উনি তখনকার দিনে তো মোবাইল ছিল না, চিঠি লিখে লিখে কন্ট্যাক্ট করছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু আমরা সাকসেসফুল করতে পারিনি।
আমি মনে করি, বিশ্বাস করি, It is an obsession. এটি একটি অনুভূতি, এটি একটি আবেশ, এটি একটি আবেগ, এর বাইরে আর কিছু হতে পারে না। এটা মহা অসাধ্য সাধন আজকে হয়ে গেল, যাদের প্রচেষ্টায়।
I have been caught by surprise because I was not supposed to be on the podium. এটা কথা ছিল যে ব্যারিস্টার ফারুক বলবে। সো <laughs> যাই হোক, আমি আসলে উদ্বেলিত যেরকম একটা আনন্দঘন পরিবেশের সৃষ্টি হবে, যেটা আমরা প্রথম মাসুদ ভাই যেটা চিন্তা করেছিল এবং তার কিছু কর্মপাগল সহকর্মীরা।
আমি কাজী হাসিবুজ্জামান, খুলনা জেলা স্কুল, 1980 ব্যাচ। 1972-এই খুলনা জেলা স্কুলে ঢুকি, ক্লাস 3-তে, 80-তে বের হই। পরম করুণাময় আল্লাহর তাআলার ইচ্ছায় আমাদের যারা এখানে উপস্থিত হতে পেরেছে, আল্লাহর কাছে আমাদের অশেষ কৃতজ্ঞতা।
শুভ সন্ধ্যা। আমি কাজী নাসির, পেশায় স্থপতি, বরিশাল জেলা স্কুল থেকে 1973 সালে পাশ করেছি। নিজেদেরকে একটু পরিণত ভাবতাম, একটু বর্ষিয়ান ভাবতাম। আজকে এসে দেখলাম যে আমাদের গুরুজন এবং বড় ভাইরা এখনও সদর্পে নিজ পায়ে হেঁটে চলছেন। অভিবাদন তাদেরকে।
শুরুতে বলে নিই, কথা বলতে টাকা নেই, কথা শুনতে টাকা নেই, হাঁটতে টাকা নেই, চলতে টাকা নেই। আমি জানি না, এখানে আমার কিন্তু ৬,০০০ টাকা লস হয়ে গেল। আমি এটা ভাবতেছি কি করা যায়। টেলিভিশনের প্রোগ্রাম চেঞ্জ করেছি, আগামীকালকে ৩,০০০ টাকা লস। বেগমকে নিয়ে এসেছি ২,৫০০ টাকা। বেগমকে বলছি কিছু খাও বেশি করে, খায় নাই। এখন আমি এই দুশ্চিন্তায় আছি, কি কথা বলবো জানি না। শুধু এই কথাটি মনে রেখো, তোমাদের হাসি খেলায় আমি যে ছিলাম।
নমস্কার, আমি রথিন চক্রবর্তী, কুষ্টিয়া জেলা স্কুল 84। আমি ইপিলিয়ন গ্রুপে আছি জিএম টেকনিক্যাল হিসেবে। আমি স্কুলে থাকাকালীন অনেকবার নোটিশ পেয়েছি, তো এখানে ওঠার আগেই আর একটা নোটিশ পেলাম, তার মানে আমার ছাত্রত্ব যায়নি।
তুমি এলে, অনেক দিন পরে বৃষ্টি এলো। তা আমাদের আজকে মিলন মেলা মনে হচ্ছে সেরকমই একটা মিলন মেলা। আমরা বগুড়া জেলা স্কুলের 15টি জেলা স্কুলের সেই বৃষ্টিধারা এক জায়গায় হয়েছে। আমাদের এই স্রোত থাকবে আবহমান।
উঠে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের প্রেসিডেন্টের বক্তব্য বাকি আছে। আমরা আসলে ভিশন, মিশন সবকিছুই শুনতে চাই আমাদের বর্তমান কান্ডারের কাছ থেকে। আমি welcome জানাচ্ছি মাসুদুর রহমান খানকে অন the dais.
আজ আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন ক্লাব জিলা স্কুল প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি স্মরণীয় দিন, কেননা আজ আমাদের মেম্বার্স নাইট, অর্থাৎ মেম্বারদের নিয়ে আজকে এটাই প্রথম আনুষ্ঠানিকতা অনুষ্ঠান। যদিও এর আগে 5টি ফাউন্ডিং মিটিং হয়েছে এবং 2-3টে এক্সিকিউটিভ কমিটির মিটিং হয়েছে, তারপর রেজিস্টার্ড মেম্বারদের নিয়ে কিন্তু এটাই প্রথম অনুষ্ঠান। আমরা এ যাবৎ প্রায় 150 কাছাকাছি মেম্বার রেজিস্টার করতে পেরেছি। ঈদ, রোজা এবং অন্যান্য বাস্তবতার কারণে এই সংখ্যাটা হয়তো আরও হতে পারত, হয়নি, তবে হবে। যাই হোক, আমাদের ব্যস্ততার ভিতরে সময় বের করে দেশের 15টি জেলা স্কুল হতে জেলা স্কুলগুলোর সাবেক ছাত্র আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে সবাইকে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। বিশেষ করে আজকে যারা উপস্থিত, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা উপস্থিত হয়েছেন তাদের জন্য কৃতজ্ঞতা ও কৃত্রিম ভালোবাসা, ছোট ছোটদের জন্য স্নেহ এবং ভালোবাসা। গত প্রায় 15-16 বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানে আড্ডায় আমরা দেশের সমস্ত ঐতিহ্যবাহী জেলা স্কুলের ছাত্রদের জন্য একটি ক্লাবের প্রয়োজনীয়তা ভীষণভাবে অনুভব করেছি। দূর দূরান্তের বিভিন্ন জেলার জেলা স্কুলগুলোর অবস্থান থাকলেও তাদের মন মানসিকতা, ঐতিহ্যের লালন ভাবনা অনেকটা একই রকম। এজন্যে একই মানসিকতা সম্পন্ন বিভিন্ন অঞ্চলের মানুষদের যোগসূত্র কিংবা একটি সংগঠিত প্ল্যাটফর্ম দীর্ঘদিন ধরে আমাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় মনে হয়েছে। আমরা এই ক্লাবটির স্বপ্ন দেখেছিলাম, যেটির নাম দিয়েছি ক্লাব জিলা স্কুল বিডি লিমিটেড। আজ এই স্বপ্ন বাস্তবায়নের একটি ধাপ পূর্ণ হলো, পূর্ণ করতে যাচ্ছি। যারা আজকে আপনারা হচ্ছেন এই স্বপ্ন পূরণের অগ্রপথিক। আমরা হয়তো থাকবো না, আশা করব এই ক্লাব আপনাদেরকে সারা জীবন কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ রাখবে। আমাদের স্লোগান হবে our school our heritage, let's remain united. আমি আবার বাংলায় বলবো, জিতবে শুধু, আমি বলবো আপনারা বলবেন ক্লাব জেলা স্কুল জিতবে শুধু, জিতবে শুধু।
মঞ্চে চলে আসো। জামালপুর জেলা স্কুল, ভালো করে গোটা।
এটা দুই ডিজিটের নাম্বার, 3 and 2। আমরা পেয়ে গেছি।
পেয়ে গেছি আমাদের নবম বিজয়ী। পুরস্কার তুলে দিচ্ছে আমাদের life member, EC member Parvez Rana from Jamalpur জেলা স্কুল।
কতদিন আমায় ভালোবাসবে, মনে রাখবে।
ওগো যতদিন চন্দ্র সূর্য থাকবে,
বলো বলো আর বলো, লাগছে বন্দনা, জীবনের স্বপ্ন ওগো সত্যি যেন হয়।
যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। সত্যি যেন হয়, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো।